সর্বশেষ প্রস্তুতি সম্পর্কে আপনাদেরকে অবহিত করার জন্য এবং দেশবাসীকে আপনাদের মাধ্যমে অবহিত করার জন্য আবার আমরা উপস্থিত হয়েছি আপনাদের মাঝে এই শীতের সন্ধ্যায়। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সবার আগে বাংলাদেশ এই সামাজিক সংগঠনের সংগ্রামী আহ্বায়ক, বিএনপির বিপ্লবী যুগ্ম মহাসচিব, সাবেক এমপি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক রফিকুল আলম মজনু, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি এস এম জিলানী, জাতীয়তাবাদী দলের ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব তানভীর আহমেদ রবিন উপস্থিত রয়েছেন। বাংলাদেশ বিএনপি পরিবারের সংগ্রামী আহ্বায়ক বিশিষ্ট সাংবাদিক আতিকুর রহমান রুম্মন, আমাদের মাঝে আরেকজন সাংবাদিক আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, সবার আগে বাংলাদেশ এই সংগঠনটির সদস্য এহসান মাহমুদ উপস্থিত রয়েছেন। উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এস মোস্তাফিজুর ইসলাম সেগুন, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য শামসুজ্জামান মেহেদী, উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর, সাবেক যুগ্ম আহ্বায়ক কমিশনার আনোয়ার হোসেন, এম এ রাজ্জাক যুগ্ম আহ্বায়ক উত্তর বিএনপির, দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ হোসেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সাউন্ড সিস্টেমে যিনি সার্বিকভাবে যিনি এই সাউন্ডের দায়িত্বে রয়েছেন আমাদের সেই শামীম ভাই, ইঞ্জিনিয়ার শামীম ভাই। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সার্বিক তত্ত্বাবধানে, দিক নির্দেশনায় এবং তার চিন্তা চেতনার মধ্য দিয়েই সবার আগে বাংলাদেশ এই উদ্যোগটি নিয়েছেন উনি। আজকে বিগত সতেরো বছর আমরা দেখেছি ভিনদেশি হিন্দি বিভিন্ন শিল্পীদেরকে এনে এই দেশে অনুষ্ঠান করা হয়েছে। কেউ কেউ আবার পাকিস্তানি শিল্পীদেরকেও ইদানিং বাংলাদেশে নিয়ে আসছেন। বাংলাদেশের সংস্কৃতিকে বিনষ্ট করার জন্য, আমরা বাংলাদেশের ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমাদের এই প্রচেষ্টা। আগামী দিনে অনুষ্ঠানটি সার্বিক প্রস্তুতি নিয়ে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী যুগ্ম মহাসচিব, সবার আগে বাংলাদেশ এই সামাজিক সংগঠনটির বিপ্লবী আহ্বায়ক সাবেক এমপি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি।
না, ইঞ্জিনিয়ার, ওই সাউন্ড সিস্টেমের ইঞ্জিনিয়ার একটু কিছু বলা দরকার, যেভাবে সাউন্ড সৃষ্টি হচ্ছে বা কালকে কি হবে।
আচ্ছা, আমাদের সাউন্ড সম্পর্কে সার্বিক বিষয় আপনাদের মাঝে তুলে ধরবেন সাউন্ডের যে ইঞ্জিনিয়ার, আমাদের অত্যন্ত প্রিয় ভাই শামীম ভাইকে সাউন্ড সিস্টেম সম্পর্কে অবহিত করার জন্য আহ্বান জানাচ্ছি।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকে সুন্দর সন্ধ্যায় স্বাগত। আপনারা পেছনে দেখতে পাচ্ছেন একটা আসলে কর্মযজ্ঞ শুরু হয়েছে আগামীকালের কনসার্টকে ঘিরে। এই কনসার্টের আমরা চেষ্টা করছি যে আমাদের প্রায় মোর দেন দেড় লাখ লোক আমরা বা আরো বেশি তাদেরকে ক্যাটারিং করার জন্য। তো এই অনুষ্ঠানের যে সার্বিক আয়োজন, আমরা ঢাকার প্রায় প্রতি দশটি সাউন্ড কোম্পানি এখানে কাজ করছে, একটা বিশাল টেকনিশিয়ান টিম কাজ করছে, তাদের তত্ত্বাবধানে আমি আছি। আমরা কালকে একটা ভালো অনুষ্ঠান করার আশায় আছি এবং সুন্দর মতো প্রস্তুতি আমাদের এগিয়ে চলছে। এবং আগামীকাল যে লাইন আপটা আছে এটা বাংলাদেশের টপ মোস্ট লাইন আপ। আমাদের গুরু জেমস ভাই, সোলজের মতো ব্যান্ড, বেবি আপার মতো সিঙ্গার, কনক চাপা, আরো অনেকে নিয়ে আমরা এই কনসার্টটা আয়োজন করব। এই কনসার্টের মূল যে কাহিনীটা সেটা হচ্ছেন আপনারা দর্শক, আপনারা আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু এই কনসার্টটি সাকসেসফুল হবে না। আমরা চাই বাংলাদেশি আর্টিস্টদের নিয়ে বাংলাদেশের কনসার্ট একটা উচ্চ মার্গে যাক, ইন্টারন্যাশনাল লেভেলে যাক, যাতে আমরা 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 গর্ব করে বলতে পারি যে বাংলাদেশেও বড় আর্টিস্ট আছেন এবং ওনারা is capable to fight with the international artist. এবং আমরা এই পুরো রাস্তা জুড়ে এবং আমরা প্রায় চার পাঁচটি লেয়ারে আমরা সাউন্ড সিস্টেম বসাচ্ছি যাতে কারো কোনো শুনতে অসুবিধা না হয়। সো আপনারা কালকে আসলে একটা এক্সপিরিয়েন্স করতে পারবেন, একটা সুন্দর অনুষ্ঠান উপভোগ করবেন আশা করছি। আর সবচেয়ে বড় আবারও আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই, সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আমরা সবাইকে, প্রতিটি দর্শককে যারা সহযোগিতা ছাড়া কিন্তু এই কনসার্টটি সাকসেসফুল হবে না। আপনারা সবাই আসবেন, সুশৃঙ্খলভাবে এই প্রোগ্রামটি দেখবেন, এটা আমাদের দেশের জন্য খুব জরুরি। আমরা একটি নতুন বাংলাদেশের দিকে আগাচ্ছি এবং আমরা নতুন, আমরা টেকনোলজিতে নতুনভাবে দেখাতে চাই বিশ্বকে যে আমরাও কারোর থেকে পিছিয়ে নাই। সো অনেক ধন্যবাদ টুকু ভাই, এনি ভাইকে, বকুল ভাইকে এবং আমার প্রিয় বন্ধু সাজুকে যে আমাকে এখানে সম্পৃক্ত করার জন্য। I am so privilege. অনেক ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
আমরা ধন্যবাদ জানাই সাজু, যিনি সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, সাবেক ছাত্রনেতা। আমি এ পর্যায়ে সার্বিক
রহমান রুমন, এহসান জাহাঙ্গীর, মোস্তাফিজুর রহমান সেগুন, ডক্টর মেহেদি এবং একটু আগে যিনি কথা বলেছেন সাউন্ড ইঞ্জিনিয়ার শামীম, তাছাড়া ফরহাদ যুগ্ম আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক রাজ্জাক, এখানে উপস্থিত আছেন আনোয়ার সাহেব আমাদের তেজগাঁর নেতা, তারপরে তেজগাঁর আরেক নেতা হলো আমাদের এল রহমান, আর আছে আমাদের এখানে ছোট ভাই সে হলো নাজমুল, আমাদের স্বেচ্ছাসেবক দলের স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক, আর আমাদের সাবেক ছাত্রনেতা সাজু, যিনি আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছেন। প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। সবার আগে বাংলাদেশের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। দেখুন, এই প্রোগ্রামটি করতে গিয়ে আমি জানি আমাদের বিশেষ করে ঢাকা শহরের এই প্রান্তে যারা আমরা থাকি, রাস্তায় একটু জ্যামজট হওয়াটা খুব স্বাভাবিক। এটা আজকে আমরা কিছুটা ত্যাগ স্বীকার করেও হলেও এটা মেনে নিচ্ছি, একটা বিজয়ের দিন আমরা উদযাপন করতে যাচ্ছি। দীর্ঘ ষোলো বছর কিন্তু আমরা বিজয় উদযাপন করতে পারি নাই। একটা উৎসাহ, একটা উদ্দীপনা নিয়ে যে বিজয়ের আনন্দ উপভোগ করব, সেই সুযোগটি শেখ হাসিনা আমাদেরকে করতে দেয় নাই, যার কারণে এই ফ্যাসিবাদকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
কারণ সারা দেশের ছাত্র জনতার আন্দোলনের মুখে সে পালিয়ে গিয়েছে। আজকে আমাদের মধ্যে সেই স্পিরিট আমি দেখতে পাচ্ছি, সবার মধ্যে আনন্দ, যে আনন্দ নিয়ে বিজয়ের উল্লাস আমরা করবো ইনশাল্লাহ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান মহান স্বাধীনতার ঘোষক, তিনি বিজয়ের প্রাক্কালে নয় মাস আগে ছাব্বিশে মার্চ রণাঙ্গনে নিজে সরাসরি যুদ্ধ করেছেন, যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে, এবং সেই স্বাধীনতার শেষ পর্যায়ে যখন আমাদের বিজয় হয়েছে, সেই বিজয়টি হয়েছে ষোলোই ডিসেম্বর। এই ষোলোই ডিসেম্বরকে আমরা যথাযোগ্য মর্যাদায় উদযাপন করতে যাচ্ছি। এবং বসো, বসতে দেখি, এই ষোলোই ডিসেম্বর আমাদের কাছে যেমনি ঐতিহাসিক, তেমনি দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। বীর শহীদদের প্রতি, স্বাধীনতা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, এবং বিগত আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি এবং তাদের পরিবারের প্রতিও সমবেদনা জ্ঞাপন করছি। উপস্থিত সুধীমণ্ডলী, আপনারা জানেন যে গত দশ দিন থেকে আমরা কন্টিনিউয়াসলি এই সবার আগে বাংলাদেশ এই সংগঠনের মাধ্যমে বাংলাদেশের গান, বাংলাদেশের জন্য উৎসব, বাংলাদেশের শিল্পী, বাংলাদেশের সংস্কৃতি, এ নিয়েই কিন্তু আমরা কাজ করছি। এবং আগামীকাল এই কনসার্ট, এটাকে মেগা কনসার্ট আমরা বলতে পারি। আমার মনে হয় বাংলাদেশে এই ধরনের মেগা কনসার্ট খুব সহসা আমরা করতে পারি নাই, তবে ভবিষ্যতে আরো ভালোভাবে করার আমরা চেষ্টা করব, কারণ কিছুটা অভিজ্ঞতা আমরা অর্জন করতে যাচ্ছি এর মধ্য দিয়ে। তবে সম্পূর্ণভাবে এই কনসার্টটি আমাদের বাংলাদেশের গানের মাধ্যমে, বাংলাদেশের শিল্পী, বাংলাদেশের সংস্কৃতি নিয়েই কিন্তু পরিবেশন হবে। একটু আগে আমাদের নেতৃবৃন্দ বলেছেন যে দেখুন, এর আগে অনেক কনসার্ট হয়েছে, অনেক দেশের শিল্পী এসেছে, বিশেষ করে হিন্দি গানে ভরপুর, বিনদেশি গান। কিন্তু না, আমাদের নতুন যে থিম, আমাদের নতুন যে ধারণা, এটির পিছনে কিন্তু তারেক রহমান, তার পরামর্শ, তার উদ্যোগ, তার ধারণায়, তার থিমে আমরা এই সবার আগে বাংলাদেশ এই সংগঠনের মধ্য দিয়ে এই ধারণাটুকু আজকে নিয়ে এসেই জাতির সামনে ষোলো ডিসেম্বর উদযাপন করতে যাচ্ছি। অত্যন্ত ভালোবাসা, উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে এই বিজয়কে আমরা উদযাপন করতে যাচ্ছি। প্রিয় ভাইরা, আমি আজ বেশি কিছু বলতে চাই না, শুধু অনুরোধ করব, আহ্বান করব, কালকে যারা আসবেন, বিশেষ করে আমাদের ছাত্র, যুবক, তরুণদের প্রতি আমার আহ্বান থাকবে যে আমরা যেমনি উপভোগ করব তেমনি কিছু দায়িত্ব আমরা গ্রহণ করব। কারণ আমাদেরকে একটু শৃঙ্খলতার সহিত এই প্রোগ্রামটা জানিয়ে যেন সফল হতে পারে, সফল সার্থক হতে পারে, সেজন্য সবার সহযোগিতা প্রয়োজন। তাছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন, আমরা তাদেরকে অনুরোধ করেছি, অবহিত করেছি, তারা আমাদেরকে সহযোগিতা করবেন। গোয়েন্দা সংস্থা যারা রয়েছেন তারাও সহযোগিতা করবেন। তাছাড়া সামাজিক অনেক সংগঠন, তাদেরকে আমরা অনুরোধ করেছি, তারা আমাদেরকে সহযোগিতা করবেন। ঢাকা সিটি কর্পোরেশন উত্তর দক্ষিণ, এই যে জাতীয় সংসদ ভবন, যে তাদেরকে আমরা অনুরোধ করেছি, অবহিত করেছি। সবার সহযোগিতা নিয়ে সবার আগে বাংলাদেশে এগিয়ে যাবে সুন্দর বাংলাদেশের লক্ষ্যে ইনশাল্লাহ। এবং সুন্দর বাংলাদেশটা যেন এই দেশে ভবিষ্যতে আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে সত্যিকারভাবে এগিয়ে যেতে পারি, আমাদের যেন মনোবল থাকে, আমাদের মধ্যে যেন শক্তি এবং সাহস সঞ্চার হয়, মনোবল এবং শক্তি সাহস নিয়ে আমরা যেন ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারি, সেজন্য আমাদের এই কনসার্টটি দেশের গান, দেশের শিল্পী, দেশের সংস্কৃতি নিয়ে আমরা আগামীকালকে আপনাদের সামনে পরিবেশন করব। আপনাদের সবার সহযোগিতার মধ্য দিয়ে ইনশাল্লাহ এই প্রোগ্রামটি, এই কনসার্টটি সবার জন্য উন্মুক্ত থাকবে এবং এই কনসার্টটি সুন্দর হবে, সাকসেসফুল হবে এবং সার্থক হবে। সেজন্য আপনাদের সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে উপস্থিত আপনারা যারা রয়েছেন, বিশেষ করে সাংবাদিক ভাইরা, কালকে আপনারা সবাই চেষ্টা করবেন লাইভ দেখিয়ে লাইভ দেখিয়ে যেন যারা আসতে পারবে না, যারা আসতে পারবে না, যারা আমাদের এই মানিক মিয়া অ্যাভিনিউতে আসবেন, তার বাইরে তো সারা বাংলাদেশে জেলা পর্যায়ে বিভিন্ন থানায় বিভিন্ন জায়গায় অনেকেই দেখতে চাইবেন। আপনারা যদি লাইভ দেখান, আমার দৃঢ় বিশ্বাস সবাই উপভোগ করবে। তাছাড়া আগামীকালকে আমরা বারোটা থেকে চেষ্টা করব রাত দশটা এগারোটার ভিতরে শেষ করে দেওয়ার জন্য। সুতরাং কালকে সর্বপ্রথম দেশ বরেণ্য শিল্পী যারা রয়েছেন তাদের পরিবেশনার মধ্য দিয়ে, দেশাত্মবোধক গানের গানের মধ্য দিয়ে আমরা আমাদের এই কনসার্ট উন্মুক্ত প্রোগ্রামটি শুরু করতে যাচ্ছি। আপনাদের সবার সহযোগিতা থাকবে, আরো বেশি থাকবে, এই আহ্বান জানিয়ে উপস্থিত সবাইকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সবার আগে বাংলাদেশ।
ধন্যবাদ।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের যদি কোনো কিছু প্রশ্ন থাকে বা জানার থাকে যেটি আপনারা জানতে ইচ্ছুক, আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদের উত্তর আমরা এখান থেকে দিব ইনশাল্লাহ।
আমাদের মূল মঞ্চটা আপনারা নিশ্চয় দেখছেন, তার ডান দিকে মিডিয়ার জন্য, বিশেষ করে ইলেকট্রনিক্স মিডিয়া, আপনাদের জন্য বিশেষ একটা চার ফিট উচ্চতা এবং লম্বায় কত আমি যতটুকু জানি, না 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 আঠাশটা ক্যামেরা, বাইশ ফিট, না বাইশ ফিট। আমরা সব ব্যবস্থা রেখেছি আপনাদের জন্য এবং আপনাদের যারা সিনিয়র ক্যামেরার দায়িত্বে রয়েছেন বা ইলেকট্রনিক্স মিডিয়ার বা সাংবাদিক রয়েছেন, তাদের পরামর্শ অনুযায়ী আমরা সেটি ব্যবস্থা গ্রহণ করেছি। না, একসঙ্গেই, সব একসঙ্গে। পত্রিকার জন্য, আমাদের সাংবাদিকদের জন্য আলাদা একটা জোন থাকবে, সেখানে ওরা বসবেন, সেখানে প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।